এক নাম দেওয়া যে নামই দাও তোমরা যত কিছুই করো যদি ইসলামের স্বার্থে না করো তোমাদের এই উচ্ছ্বাস থেকে যাবে আখের কোনো কাজ দিবে না আমরা দোয়া করবো অন্তর্বর্তীকালীন সরকারের যারা সদস্য হয়েছেন প্রত্যেকেই যেন কোরআন সৈয়াদিসের আলোকে কোরআন সুন্ন মেনে এ দেশ পরিচালনা করেন কারণ এটার এদেশের মানুষের প্রাণের আকাঙ্ক্ষা এদেশের মানুষের সত্যিকারের আকিদা বিশ্বাস হচ্ছে ইসলাম আর পৃথিবীর তৃতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্র হচ্ছে বাংলাদেশ এখানে যদি কখনো ইসলামী রাষ্ট্র হয় ইসলামী খেলাফত প্রতিষ্ঠা লাভ করে তাহলে সেটাই সম্ভব বাংলাদেশের জন্য অন্য কোনো দেশের এটা আদৌ সম্ভব হবে না কারণ এদেশে বলা যেতে পারে একানব্বই পার্সেন্ট মুসলমান তার মধ্যে বলা যায় প্রায় নব্বই পার্সেন্টে সুন্নি একই একই আখিদা ভুক্ত সব পাকিস্তানে কিন্তু মুসলমান আছে কিন্তু ওখানে এত মারামারি শিয়া সুন্নি কাদিয়ানি এক হয়েছে মেলা এই দেশে ওই সমস্যা খুবই কম নাই বলল চলে অতএব এই দেশটা একটা মডেল রাষ্ট্র হিসেবে গ্রহণ করার জন্য সবাই চেষ্টা করবে আমাদের দাবি থাকবে আল্লাহ বলছেন দেখো ইয়া আহ হে বিশ্বাসী গম কোন আল্লাহ তোমরা আল্লাহর জন্য সত্য সাক্ষ্য দানে অবিচল থাকো এবং কোন সম্প্রদায়ের প্রতি বিদ্বেষ যেন তোমাদেরকে অবিচারে পরিরোচিত না করে তোমরা ন্যায় বিচার করো যে আল্লাহ ভীতির সর্বাধিক নিকটবর্তী তোমরা আল্লাহকে ভয় করো নিশ্চয়ই আল্লাহ তোমাদের কৃতকর্ম সম্পর্কে সম্যক অবহিত ইনসাফ ও ন্যায় হচ্ছে এখন সবচেয়ে বড় চাওয়া মানুষের কোনো দলের প্রতি হিংসা করে তাকে পর্যদস্ত করা এটা কোনো মানুষ চাচ্ছে না প্রত্যেকটা মানুষ এখন চাচ্ছে সুশাসন ন্যায় বিচার বিশেষ কোন দলের প্রতি হিংসা রেখে কোনদিনও রাষ্ট্রের শান্তি আসবে না এই বিষয়টি মাথায় রাখতে সবার আগে এই সঙ্গে আর একটি আয়াত আমি স্মরণ করিয়ে দিই আল্লাহ বলছেন আমানু কোন কৌ আমিনা বিলকস্তে সোহাদা আলিল্লা আল্লাহ আলা আনফুসুকুম আবুল ওয়ালেদাইন ওয়াল আকরাবিন ইয়াকুম গনিয়ান ও ফকিরান ফল্লাহ আউলা বিহিমা হে মোমিনগণ তোমরা ন্যায়ের উপরে প্রতিষ্ঠিত থাকো আল্লাহর জন্য সাক্ষ্যদাতা হিসাবে যদিও সেটি তোমাদের নিজেদের কিংবা তোমাদের পিতামাতা ও নিকট আত্মীয়দের বিরুদ্ধে যায় বাদী বিবাদী ধনী হোক বা গরিব হোক আল্লাহ তাদের সর্বাধিক শুভাকাঙ্ক্ষী অতএব ন্যায় বিচারে তোমরা প্রবৃত্তির অনুসরণ করো না আর যদি তোমরা ঘুরি বেঁচিয়ে কথা বলো অথবা যাও তো জেনে রেখো আল্লাহ তোমাদের সকল কৃতকর্ম সম্পর্কে সম্যক অবহিত লন্ডনের আইন ফ্যাকাল্টির ফ্যাকাল্টির সামনে স্টিল দিয়ে এই আয়াতটি ইংরেজি অনুবাদ করে লিখে রাখা হয়েছে এবং তারা বলেছে বিশ্ব ইতিহাসে কোনো ধর্মগ্রন্থে কোনো আইন গ্রন্থে এর উত্তম কোনো কথা বৃথি লেখা নাই হয় যদি আজকে লন্ডনের মতো খ্রিস্টান দেশে কোরআনের আয়াত এত সম্মানিত হয় বাংলাদেশের হাইকোর্টের প্রত্যেকটা জজ কোর্টে বলে ম্যাজিস্ট্রেট কোর্ট বলি প্রত্যেক কোর্টে এই আয়াতটি বিল বোর্ডে লিখে রাখা বাদী বিবাদী আইনজীবী আইন সহায়তাকারী সবার সামনে একটা থাকা অপরিহার্য বলে আমরা মনে করি শুনলাম নাকি সে গ্রিক দেবী থেমিসের মূর্তি ভেঙে ফেলেছে সত্য যদি হয় আমি সবচেয়ে আলহামদুলিল্লাহ বলব কারণ এখন তো ডিজিটালে আসে যত মিথ্যা আবদ্ধ আসে যদি সত্য হয় আমি দোয়া করে যেন সত্যই হয় ভেঙে গুড়িয়ে করে দিই ওটাকে কোথাকার কথাম এস কে সিনহাস যখন প্রধান বিচারপতি ছিল হিন্দুটা তখন ওইটাকে এনে লাগিয়ে দিয়েছিল ব্যাপক প্রতিবাদের মুখে ওটাকে সরিয়ে বর্ধিত ভবন মানে অ্যালেক্স ভবনের সামনে রাখা হয়েছে এখনও ঢাকা হাইকোর্টের ছবি দেখা গেলে ওই ওই মূর্তির ছবিটা আগে দেখা যায় ওটা ভাঙতে হবে গুড়ুগুলো দিতে হবে কোনো মূর্তি চলবে না এটা মূর্তি পূজার দেশ নয় এটা তহুদের দেশ তহুদের দেশে মুক্তি থাকতে পারে না আফগানিস্তানের এককালে সম্রাট সুলতান মাহমুদ তিনি যখন ভারত জয়ের জন্য পর সতেরোবার হামলা করেছিলেন হিন্দুদের সবচেয়ে বড় মন্দির সোমনাথ মন্দির সেখানে যখন উনি হামলা করলেন তখন হিন্দুরা বলল যে আপনি আমাদের মূর্তিটা ভাঙবেন না এখানে যত সোনা রূপা হীরা মরি মানে আছে সব আমাদের নিয়ে যান মূর্তিটা ভাঙেন না তো সুলতান মাহমুদ ছোট্ট জবাব দিছিলেন মুসলমান হ্যায় হাম বুধ শিকন হ্যাঁ বুধ পুরুষ নাকি হ্যাঁ আমরা মুসলমান আমরা মূর্তি বিক্রেতা নয় মূর্তি ভাঙ্গা জাতি অর্থাৎ সবার আগে তো মূর্তি ভাঙ্গা হবে তারপর তো উপর ব্যাপার হবে এই মির্জাজওয়ালা মানুষ কোথায় পাবে আমরা চাই অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন এই মির্জাজওয়ালা হন আপনারা মুসলমান ঘরের মানুষ ইসলামের দেশে মানুষ মুসলমানদের ট্যাক্সের উপরে আপনাদের বেতন ভাতা হবে দয়া ঘিরে মুসলমানদের মনের কথা শুনুন একানব্বই মাসের মুসলমানের দাবি অনুযায়ী এদেশে ইসলামী খেলাফত কায়েম করুন এর বাইরে আর কোনো পথ খোলা নাই ইসলামী খেলাফত বিষয় রয়েছে যেগুলো আগে জানতে হবে ইসলামী নেতৃত্ব নির্বাচন করতে গেলে আপনাকে কয়েকটা শর্ত তাকে মেনে নিতে হবে এক নেতৃত্ব নির্বাচন করে দলাদলি চলবে না নেতৃত্ব চেয়ে নেওয়া যাবে না এগুলো মূলনীতি নীতি হালকা কোনো মশলা নয় দেখলাম বসে আছেন যারা চোর সামনে কাতারে বসে আছে ওর করে বসে আছে এই তিন মাস পরেই তো আমরা ক্ষমতা এরা যেন কখন ওই ক্ষমতা আসে এক বড় মল সাহেব বসে আছে একবার সাদা দাড়ি সাদা টুপি এক মনে করছে আমি তো এসে গেলাম বলি আর তো কদিন পরে তিন মাস পরে তো এই শরীরে আমাদের রেজাল্ট খাটিয়েছে কিসের এসলাম তোমাদের ভানোয়াট ইসলাম ইসলাম কোশ্চিন ক্ষমতা চেয়ে নেয় না তোমরা তো ইহুদিন হাসানের দালাল ইহুদিন হাসান শিখিয়েছে ক্ষমতা চাও ভোট যার বেশি হবে সেই নেতা হবে জি না ভোট বেশি হওয়া আর কম হওয়াটা সত্য মিথ্যার মানদণ্ড নয় সত্য মিথ্যার মানদণ্ড হচ্ছে আল্লাহর ওহি ওহির পক্ষে কোরআন হাজির পক্ষে একজন যদি থাকে ওটাই আমাদের জন্য কাম্য আজকে তোমার পক্ষে লোক বেশি আছে কাল তোমার পক্ষে লোক নাই কি কোরআন পরিবর্তন হবে নাকি হাদিস পরিবর্তন হবে নাকি না সত্য কুলিল বলে দাও সত্য তো আর আল্লাহর পক্ষ থেকে আসে যে ইচ্ছা করে এটা মানব যে ইচ্ছা না আগুন তাদের প্রস্তুত হয়ে বসে আছে এদেশের মুসলমানরা কশ্চিন কালো এই পরিবর্তনশীল এই গণতন্ত্রকে মেনে নিতে পারে না গণতন্ত্র মধ্যে দুটো পোস্টার সিরিক আছে এক নম্বর এই জনগণের সার্বভৌম ক্ষমতার উৎস রামরবলি আল্লাহ সার্বভৌম ক্ষমতার উৎস কোনটা না আপনারা বলেন কিসের জনগণ আস্তে আস্তে কালকে নাই এখানে বল অধিকাংশ রায় চূড়ান্ত রামরবাজ হাদিসের বিধানে চূড়ান্ত ওহির বিধানে চূড়ান্ত অধিকাংশ রায় চূড়ান্ত নয় এই দুটি শিরকে বর ডাস করে তার ইসলামী রাজনীতি করে তার ইসলামের নামে গাদ্দারি করে তার ইসলামের তারা এই করে তারা এই দেশে সর্বনাশ করে দিয়েছে এর বিরোধী করার জন্যই সবার আগে টার্গেট করেছে আমাদেরকে বাংলাদেশ এরা আমাদের আকে বিরোধী এদেরকে আগে সাইজ করো আবারও যদি তারাই আসে আমাদের সবচেয়ে আগে ভাগে প্রতিবাদ করে দিয়েছি এই পতিত শৈরে তাদের কষ্ট করে ক্ষমতা না আসে যারা বসে আস সেলিব্রিটি যারা ক্ষমতায় গিয়েছে তোমাদেরকেই বলছি তোমাদের হাতেই ক্ষমতা বলছি আপনার সুদ বন্ধ করে আগে ক্ষুদ্র ঋণ দিয়ে মানুষ খুশি করে আমরা জানি কিন্তু বিনা সুদে ঋণ দেওয়ার অভ্যাস করে কর্জে হাসানা দেন এর নিয়ম কারণ আমরা বলে দিয়েছি আমাদের বইয়ের মধ্যে যে একাত্ত সাদকের বইটা পড়ুন দেখুন ওমর ফারুক ঘটনা আমি শুনিয়ে দিচ্ছি আপনাদের সাল্লাম সাহাবি বলেন মজ আমি তোমাকে এমন একটি দেশে পাঠাচ্ছি যেখানকার লোকেরা সব অমুসলিম তুমি সেখানে গিয়ে তাদেরকে আগে কলমের শাহাদাতের দাওয়াত দিবা যদি কলমের শাহাদাত মেনে নেয় তো তাদেরকে সালাতের ফরজিয়াতের বিষয়ে দাওয়াত দিও যদি সেটা মেনে নেয় তো তাদেরকে জাকাতের দাওয়াত দিও তখন তুমি তুল খা যুন আপনি আহিম সেদেশের ধনীদের কাছ থেকে তুমি জাকাত নেবা আর সেদেশের গরিবদের মধ্যটা বিতরণ করে দেবা। এরপরে যখন মহাজকে বিদায় দিচ্ছেন আল্লাহরসুল নিজে পায়ে হেঁটে আর মহাজ আছে ঘোড়ার উপরে বসে মহাজ যাও তুমি যখন ফিরবে আমাকে আর পাবে না তুমি টান করে বলছে আল্লাহ ইত্যাকি আল্লাহ মস যেন আল্লাহকে ভয় করে মস শুনতে শুনতে চলে গেলেন উনি এলেন আর আল্লাহ রসুলকে পান নাই এরপরে আবকার যেমন আসলো মাত্র আড়াই বছর আবকার পর ওমর খেলা পথে আসলেন এইবারে ওই এমন থেকে সারা জাকাত হকদার সবাইকে দিয়ে অনেক রাজস্ব বেশি গেল তা এক তিন ভাগের এক ভাগ রাজস্ব উনি সব মদিনায় রাজধানীতে ফেরত পাঠিয়ে দিলেন অমর এমন ধমক দিলেন তোমাকে পাঠিয়েছে কি আমি খাজনা আদায় করার জন্য তুমি আদায় করবে ওখানে বিতরণ করবে ও দেশে গরিব দিয়ে দেবে মোদিনা কেন পাঠাচ্ছ আমার এখান থেকে অভাব নাই তো মহাজুল জওয়াল বলছে হে খলিফা যদি এমনের বুকে একজন হকদার থাকত তো মহাজ কখনই আপনার কাছে পাঠিয়ে দিত না আজকে পুরো এমন একজন হকদার নেই যে জাকাত নেওয়ার অধিকারী Bangladet die haar.